সো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যমুনা নদীর তীরে একটি শুটিংয়ের কাজে গিয়েছিলাম। এখানে এসে দেখতে পারি এখানে অনেক পানি বেড়ে গেছে, সে কারণে আমাদের শুটিংটা আজকে আর করা হইল না। আগামী শুক্রবারে আমরা ইনশাল্লাহ শুটিংয়ের কাজ আবার শুরু করব আগের মতোই। প্রত্যেক শুক্রবারে আমাদের শুটিংয়ের কাজ করি নামাজ পড়ে। এখানে আছে আমাদের ছোট ভাই হুজুর, আরও অন্য অন্য আছে, আমাদের আরও কিছু টিম মেম্বার আছে ওই পাশে সাইডে ওরা। আমরা সামান্য একটি ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের জানা। আজকে আমাদের একটি নতুন নাটকের শুটিং ছিল। এখানে এসে দেখি অনেক পানি বেড়ে গেছে, সে কারণে আমরা শুটিংটা করতে পারি নাই। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শুক্রবার নামাজ পড়ে আমরা কাজ করার চেষ্টা করব জল পানি কমে। আর আমাদের বড় ভাইরা অনেক আছে, ওরা সবাই মিলে একসাথে হয়ে ভালোভাবে কাজ করার চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকুন, আমাদেরকে একটু সাপোর্ট করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।